Audio Jungle.
Nilphamari dahlia Tista সেচ প্রকল্পের কমান্ড এলাকা পূর্ণবাসন ও সম্প্রসারণ প্রকল্পের নিবিড় পরীক্ষণ সমীক্ষা উপলক্ষে স্থানীয় মতবিনিময় কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। প্রধান প্রকৌশলী মাহবুবুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালে বক্তব্য রাখেন সাইফুল ইসলাম। তিনি বলেন, তিস্তা সেচ প্রকল্পের সম্প্রসারণের মাধ্যমে কৃষিক্ষেত্রে উৎপাদন বৃদ্ধি এবং কৃষকের আর্থসামাজিক উন্নয়ন নিশ্চিত করা সম্ভব হবে। তিনি আরও জানান, এই প্রকল্পের সফল বাস্তবায়ন ও স্থানীয় জনগণের সহযোগিতার উপর নির্ভরশীল। কর্মশালায় স্থানীয় কৃষক, জনপ্রতিনিধি, স্থানীয় প্রশাসন, প্রকৌশলী, উপবিভাগীয় প্রকৌশলী, উপসহকারী প্রকৌশলী, সাংবাদিক এবং সংশ্লিষ্ট দপ্তরের কর্মকর্তাগণ অংশগ্রহণ করেন। কর্মশালার প্রকল্পের অগ্রগতি ও সম্ভাব্য সুবিধার চ্যালেঞ্জ নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। অংশগ্রহণকারীরা তাদের অভিজ্ঞতা ও মতামত ভাগ করে নেন, যা প্রকল্পের ভবিষ্যৎ পরিকল্পনা ও বাস্তবায়নে সহায়ক হবে বলে আয়োজকগণ আশা করেন। আজ সকাল 11টায় অবসর রেস্ট হাউস বা পাইপো dahlia Participatory Action Research of Human Advance আয়োজনে আরও বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাজিয়া জামান, পরিচালক সেক্টর 4, পরিকল্পনা মন্ত্রণালয়, ঢাকা, মোহাম্মদ মিজানুর রহমান, তত্ত্বাবধায়ক প্রকৌশলী বা পাইপো রংপুর ও প্রকল্প পরিচালক অমিতাভ চৌধুরী, নির্বাহী প্রকৌশলী পাইপো ডালিয়া, মোহাম্মদ রাসেল মিয়া, উপজেলা নির্বাহী অফিসার ডিমলা, সঞ্জয় কর্মকার, সহকারী পরিচালক পরিকল্পনা মন্ত্রণালয়, ঢাকা। কর্মশালার শেষ ভাগে অংশগ্রহণকারীদের বিভিন্ন প্রস্তাব ও সুপারিশ গ্রহণ করা হয়, যা প্রকল্পের চূড়ান্ত নকশা ও পরিকল্পনা অন্তর্ভুক্ত করা হবে। নীলফামারী ডিমলা থেকে আরিফুজ্জামান, NDB Bangla news.